Hasteni lukurokno nuisai nuichiba ইংরেজি বিসি kwtalni swkang bariano khakaham yapharkha মন্ত্রী okra Professor Doctor Manik Saha. Tini চার নম্বর টাউন বদুয়ালি বিধানসভা খরম মাসিংজরনি রিচুম বাগমানি kisaswk pandao manjagwi মন্ত্রী okra saka jora baikhai thansani yapri sewi bwskango thangnani wngkha bini hapangni naharmung.
সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। আর বেশি দিন নেই, আমাদের দু হাজার পঁচিশ ইংরেজি বর্ষ চলে আসছে, তো সেই উপলক্ষে ইন অ্যাডভান্স আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাতে চাই। আমরা চাই সবাই একসাথে আমরা দুঃখ আনন্দ সবাই আমরা একসাথে শেয়ার করি, একসাথে সামনের দিকে এগিয়ে যাই। শুধু আট নম্বর বড়দোয়ালিতে না, সারা ত্রিপুরাতেই আমাদের এটি হচ্ছে মূল বার্তা।